So hello guys, welcome to my new vlog. আজকে হচ্ছে নববর্ষ, তো আমার তরফ থেকে সবাইকে শুভ নববর্ষ, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আমাদের এখানেও পূজা হবে, যেহেতু আমাদের দোকান আছে আর আমাদের ফ্যাক্টরিও আছে, তো আমাদের এখানে দুবার পূজা হবে। আর হচ্ছে আজকে মহাষষ্ঠী বাসন্তী পূজা, তো আজকে ঠাকুরও আসবে। তো চলো আগে আমরা সব কিছু রেডি রেডি করে নিই, তারপর হচ্ছে যখন ঠাকুরমশাই আসবে তারপর পূজা হবে। তো আগে সব কিছু রেডি রেডি করে নিই। সব কিছু রেডি হয়ে গেছে?
করতেছি।
তো সব পূজার সব কিছু রেডি রেডি হয়ে গেছে, এখন জাস্ট ওইখানে সব নিয়ে যাচ্ছি। তো চলো ঠাকুরমশাই আসার পর তারপর পূজা শুরু হবে। ঠাকুরমশাই বলছে 10টার দিকে আসবে, এখন 9:30 বাজে। তো চলো আধা ঘন্টা ওয়েট করে নিই, বাকি আমাদের সব রেডি হয়ে গেছে। ঠাকুরমশাই আসার কথা ছিল 10টা, এখন 10:30 বেজে গেছে। মানে ঠাকুরমশাইকে ফোন করছিলাম, বলছে আধা ঘন্টা লেট হয়। অ্যাকচুয়ালি সব জায়গায় পূজা থাকে না, এর জন্য দেরি হয়ে যায়। দেখি এখন 10:30 আসুক। তো চলো বাদ বাকি আমাদের তো সব রেডি হয়ে গেছে।
যা গোল আসছিল।
সো গাইস ফাইনালি পূজা কমপ্লিট হয়ে গেছে। মানে আমাদের পুজো 10টার দিকে হওয়ার টাইম ছিল, কিন্তু আস্তে আস্তে দেরি হয়ে গেছে পুরোহিতের, তো 10:30টায়। তো চলো ফাইনালি আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি সকালে কিছু খাইও নাই, যেহেতু আমি অঞ্জলি দিচ্ছিলাম। আর আজকে হচ্ছে ঠাকুরও আসবে বিকালবেলা, যেহেতু আজকে মহাষষ্ঠী। আর সবাইকে ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, শুভ নববর্ষ সবাইকে। তো চলো আজকে দেখি, আজকে খেলতে মনে হয় যাবো না, কারণ কি আজকে ঠাকুর আসবে। তো চলো, আর আজকে আমার পিসিও আসবে, ছোটো পিসি, তোমরা আমার ইউটিউবে দেখছো, 2টার দিকে অ্যাপ্রক্স। তো চলো এখন দেখি বাদ বাকি। চলো পূজা তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ওয়েট খালি ঠাকুর আসার। একদিন দুবেলা ঠাকুর আসবে, তারপর তোমাদের দেখাবো। কি এখনো রান্না হয় নাই?
রান্না কিচ্ছু হয় নাই, ভাত হয়েছে, যে কাঁঠালের তরকারি করতেছি।
তো এখানে হচ্ছে রান্না হচ্ছে। আর এইদিকে দেখো সেই ঘুমায় আছে, কোনো টেনশনই নাই। যাক এখন রান্না কমপ্লিট হয়নি। এটা হচ্ছে কাঁঠালের কিছু হচ্ছে, এটা আলুর তরকারি, এটা কাঁঠালের তরকারি, ছানা বড়ার তরকারি, ডিমের ঝোল।
কাঁঠালের তরকারি, ছানার বড়ার তরকারি, ডিমের ঝোল,
তো চলো বাদ বাকি রান্নাটা কমপ্লিট হয়নি। আর হ্যাঁ, আমার পিসিরাও চলে আসছে, মানে এখন কটা বাজে, 1:30 মতো বাজে। আর আজকে যাবো খেলতে, কারণ কি ওখান থেকে ঠাকুর আনতে আনতে একটু টাইম লাগবে, তার আগে আমরা চলেই আসবো। তো চলো এখন খাওয়াটা কমপ্লিট হয়নি, তারপর যাবো খেলতে। সো গাইস আজকে একটু পরে খেলতে যাবো, আর আজকে অনেক বেশি মজা আসবে, কারণ কি আমার দাদার টিম ভার্সেস আমার টিম।
একটা টিমের ক্যাপ্টেন দাদা, আমার দাদা, একটা টিমের ক্যাপ্টেন আমি, তারপরে আমাদের দাদার টিম আর আমাদের টিম। তো আজকে খেলে অনেক বেশি মজা আসবে। তো চলো আজকে যাব, আর চলে আসতে লাগবে কারণ কি আবার ঠাকুর আসবে। তো চলো একটু পরে যাব খেলতে, আজকে খেলে অনেক মজা আসবে। সো গাইস এখন যাচ্ছি পায়েলকে আনতে, কারণ কি পায়েলে পড়ার ছুটি হয়ে গেছে, ওর বদ্দি ফোন আসছিল। চলো সবার আগে আমি পায়েলকে নিয়ে আসি। সো গাইস আমি পায়েলকে পড়া ব্যাচ নিতে চলে আসি, কিন্তু এখনও ছুটি হয় নাই, ওয়েট করি কিছুক্ষণ। পায়েলের হচ্ছে ছুটি হয়ে গেছে, আমি এতক্ষণ দাঁড়াইছিলাম, এখন ফোনে কথা বললাম, এখন যাই পায়েলকে পায়েলের বাড়ির থেকে আমাদের বাড়িতে নিয়ে আসতে লাগবে, তো বাড়িতে কেউ নাই। তো চলো ফটাফট যাই। সো গাইস ফাইনালি ঘরে চলে আসি। আর সত্যি কথা বলতে প্রচণ্ড গরম, আর আমি ওখানে এতক্ষণ দাঁড়াইছিলাম আর পায়েল চলেই আসছে।
আমার মামা গিয়ে পরের ওখানে দাঁড়ায় ছিল, কিন্তু আমি রাস্তাতে চলে আসছি।
হ্যাঁ, ও রাস্তাতে চলেছে, আমি এতক্ষণ দাঁড়াইছিলাম তার মধ্যে এই রোদের মধ্যে।
বেকার কষ্ট সব।
তারপর ওর মাকে ফোন করলাম, তারপর আসলাম। বেকার হলো। যাকে সন্ধ্যাবেলা যাবো খেলতে, তারপর আসবে ঠাকুর, তারপর তোমাদের দেখাবো। সো গাইস চলো এখন যাচ্ছি খেলতে, তো চলো একবারে খেলে আসি। সো গাইস ফাইনালি খেলে ঠেলে চলে আসি, আর মনে হচ্ছে এখন বৃষ্টি পড়বেই, কারণ কি অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল। তো চলো সবার আগে আমি ফ্রেশ হয়ে নিই, আর ঠাকুর আনতে গেছি, একটু পরেই ঠাকুর আসবে, তারপর তোমাদের দেখাবো। তো চলো সবার আগে আমি ফ্রেশ হয়ে নিই। সো গাইস আমি ফ্রেশ হয়ে গেছি, এখন হচ্ছে একটু পরে ঠাকুর আনতে যাবে, মানে আনতে চলে গেছে, মানে একটু পরে ঠাকুর নিয়ে আসবে। তো চলো ঠাকুর আনার পর তোমাদের আমি একবার দেখাচ্ছি। আজকের ওয়েদার মানে এত খারাপ, মানে পুরা বিদ্যুৎ চমকাচ্ছে, এখনও বৃষ্টি মানে হচ্ছে না। আমি চাচ্ছি একবার ঠাকুর নিয়ে আসার পর তারপর বৃষ্টি হলে অসুবিধা নাই, কিন্তু আমার মনে হয় বিকালবেলা আনাটাই ঠিক হইতো, কারণ কি এখন মানে ঠাকুর মানে মাঝ রাস্তায় চলে আসার পর যদি বৃষ্টি হয় তাহলে একটা প্রবলেম হবে না, ওর জন্যই। এখন দেখি সব ঠাকুরের ওপর, এখন ঠাকুর চলে আসার পর বৃষ্টি হলে অসুবিধা নাই। এখন দেখি ভালো মতো ঠাকুর আসলেই খুব ভালো। সো গাইস ফাইনালি ঠাকুর চলে আসে, তো চলো একবার তোমাদের দেখাচ্ছি। সো গাইস বাইরে একবার ওয়েদার দেখো, আর এখানে হচ্ছে পূজা হয়।
আমাকে আমি খাবো।
সো গাইস ফাইনালি চলে আসছে, এখন দেখি। সো গাইস ফাইনালি ঠাকুর চলে আসে, এখন জাস্ট ঠাকুর নামাচ্ছে, তো চলো নামায় নেক, তারপর তোমাদের দেখাবো।
সো গাইস ফাইনালি ঠাকুর চলে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো ঠাকুর চলে আসছে, কালকে থেকে পূজা। সো গাইস এখন আমি ঘরে চলে আসছি আর ঠাকুরও নিয়ে চলে আসছে। তো চলো একটু পরে আমার বন্ধুরা আসবে, তো কালকের থেকে পূজা, কালকের থেকে আমি ডাইরেক্টলি তোমাদের দেখাবো। আর আমার এইটা সব থেকে বেশি ভালো লাগছে বৃষ্টি হওয়ার আগেই চলে আসছে, তো খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে লাস্টে রাত্রিবেলায় বৃষ্টি হতে পারে। তো চলো একবার তোমাদের আমি ঠাকুর তোমাদের দেখাই দিচ্ছি, আরেকবার তোমাদের লাস্টে দেখা দিব পুরাটা সব কিছু হয়ে যাওয়ার পর। তো চলো কালকের থেকে পূজা। তো চলো একটা বন্ধু এসে নিক। তো চলো তোমাদের আমি সব দেখাই দিলাম কত সুন্দর কালকের থেকে পূজা। সো গাইজ এখন হচ্ছে জোরদার বৃষ্টি শুরু হয়ে গেছে আর প্রচুর মেঘ গর্জনও করছে। তো চলো যাক, ঠাকুর তো ভালো মতো চলে আসছে, তো কালকে থেকে পূজা, তো অবশ্যই তোমরা দেখবা। কালকে ভ্লগগুলো অনেক বেশি ভালো হবে, ইন্টারেস্টিং হবে, অনেক মজা আসবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকে ভ্লগে এখানেই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গাইস নতুন ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।